আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেশের একমাত্র মঙ্গল গ্রহ থেকে প্রচারিত সংবাদ পর্যালোচনার টং স্টুডিও, সাংবাদিক মোহাম্মদ সমেদ মিয়া। আমার সাথে আছে সাংবাদিক মোহাম্মদ সমেদ মিয়া। প্রথমেই সংবাদ শিরোনাম। ঝিনাইদহে সূচনা নামের এক স্কুল ছাত্রীর ভুল চিকিৎসায় অপমৃত্যু। চলুন আমরা সংবাদের মূল আলোচনায় চলে যাই। ছাব্বিশ এপ্রিল দুই হাজার চব্বিশ সূচনা নামের ঝিনাইদহের এক মেয়ের অ্যাপেন্ডিক্সের ব্যথা ওঠে। এরপর তাকে নিয়ে যাওয়া হয় ঝিনাইদহের একটি প্রাইভেট হসপিটালে। সেখানে তাহার অ্যাপেন্ডিক্সের অপারেশন করা হয়, কিন্তু তাহার ফ্যামিলির দাবি অপারেশন করার পরে তাহার আর জ্ঞান ফেরেনি। এরপর তাকে নিয়ে যাওয়া হয় রাজধানী ঢাকা শহরের একটি প্রাইভেট হসপিটালে। সেখান থেকে তাকে রেফারেন্স করা হয় নিউরোসায়েন্স হসপিটালে। নিউরোসায়েন্স হসপিটালে থাকাকালীন তেইশ মে দুই হাজার চব্বিশ তার মৃত্যু ঘটে। এরপর তার সূচনার বাবা মা সেই ঝিনাইদহের প্রাইভেট হসপিটালের কর্তৃপক্ষ প্লাস ডাক্তার নামে মামলা করেন। মামলাটি বর্তমানে চলমান অবস্থা রয়েছে। পরবর্তী সংবাদ নিয়ে আসতেছেন সাংবাদিক মোহাম্মদ সমেদ মিয়া। বাংলাদেশে মৃত্যু ঘটে হাজারো সূচনা ডাক্তারদের ভুল চিকিৎসায়। এই ধরনের ভুল চিকিৎসা আমরা কিন্তু প্রায় দেখে থাকি বিভিন্ন সংবাদের মাধ্যমে। অনেক সময় দেখা যায় অনেক ডাক্তাররা যেই অপারেশনটা করার কথা সেই অপারেশন না করে তারা উল্টাপাল্টা অপারেশন করে। ইভেন অনেক ঘটনা আমরা দেখেছি, আমরা সংবাদের মাধ্যমে সেগুলো আপনাদের মাঝে প্রচার করেছি। অনেক ডাক্তাররা বেবি হওয়ার সময়, সিজার করার সময় তারা সিজারের অনেক যন্ত্রপাতি পেটের ভিতর রেখে দেয়। এরপরে তাদের মাজার অপারেশন তারা করে পেটে অপারেশন, এরপর তাদের পায়ের অপারেশন তারা করে মাথার অপারেশন। এই ধরনের হাজারো কিন্তু অপচিকিৎসা কিন্তু আমাদের দেশে প্রায় ঘটে থাকে। এখন বর্তমানে দেখা যায় সবচেয়ে বড় বিজনেস প্রতিষ্ঠান হচ্ছে হসপিটাল, কিছু কিছু হসপিটাল, এবং সবচেয়ে বড় বিজনেসের সবচেয়ে বড় অভিজ্ঞ ব্যক্তি হচ্ছে বর্তমান কিছু কিছু ডাক্তাররা। এই সমস্ত ডাক্তারদের কারণে আমাদের সঠিক ডাক্তার যারা সঠিক চিকিৎসা দেয় তাদের বদনাম হয়, এবং কিছু কিছু হসপিটাল আছে যাদের কারণে আমাদের ভালো হসপিটালগুলোর বদনাম হয়। আমাদের সরকারের উচিত এই ধরনের ডাক্তারদের চিহ্নিত করে তাদেরকে অচিরে দেশ থেকে তাড়িয়ে দেওয়া, এবং যে সমস্ত হসপিটাল শুধু বিজনেসের নামে আমাদের হাজারো সূচনাদের অকালে প্রাণ কেড়ে নেয় তাদের একটা সঠিক ব্যবস্থা করা। না হলে পর্যায়ক্রমে দেখা যাবে প্রতিনিয়ত সংবাদে আমরা এসে বলবো যে আজকে সূচনা, কালকে মোচনা, কালকে সুসন্দা, অমুকে আচন্দা, এই ধরনের হাজারো প্রাণ অকালে ঝরে যাবে। মৃত্যু তো আমাদের সকলের জন্য অবধারিত, তারপরে কিছু অপমৃত্যু আছে যেগুলা আসলে অনাকাঙ্ক্ষিত। এদের সূচনা নামের মেয়েটি মৃত্যু ঘটেছে যখন তার লাশটি স্কুলে নিয়ে যাওয়া হয়, সমস্ত সহপাঠীরা তার শিক্ষকরা কিন্তু কান্নায় ভেঙে পড়েছে এবং তার ফ্যামিলি কিন্তু আহাজারি আপনারা কিন্তু দেখতে পেয়েছেন। আমরা চাই এই ধরনের কোনো সূচনার জন্য আর অকালে না ঝরে ডাক্তারদের অপচিকিৎসার কারণে। আপনারা সকলেই সজাগ থাকবেন এই ধরনের যেন ডাক্তার এবং এই ধরনের যেন হসপিটাল যেন আমাদের দেশে আর না থাকে। ধন্যবাদ সকলকে। আজকের সংবাদ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।